কৃষকের মুখের হাসিটুকু অনেক কষ্টের পরে ফোটে। সকালে যখন প্রথম আলোর রেখা মাটিতে পড়ে তখন কাজ করে কৃষক। শহরের মানুষ খাবারের দাম দেখে চিন্তায় পড়ে যায়, কিন্তু কৃষক চিন্তা করে এবার মাটি তাকে কতটা সুখ দেবে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। টাঙ্গাইল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শাকিলা আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমাদের চকের যে ধানগুলো সেগুলো কিন্তু পাক ধরছে এবং কাটাও শুরু হয়ে গেছে। কিছু ধান কাটা হয়ে গেছে অলরেডি, আর কিছু ধান আধা পাকা আছে, সেগুলো কয়েকদিন পরেই কাটা হবে। তো গ্রামের সব মহিলা পুরুষ সবাই এখন চকের মধ্যেই বিকালটা কাটায়, মানে সকাল থেকে বিকাল পর্যন্ত তারা চকেই থাকে, কারণ এখন তো ধান কেটে আর বাড়ির উঠানে নেয় না, সবাই চকের থেকেই ধানের কাজটা সেরে তারপরে এখান থেকে প্যাকেটিং করে ধান বাসায় নিয়ে যায়। তো এখানে আমাদের পাড়ার অনেকে আছে যাদের ক্ষেত আছে, তারা এইদিকে কাজ করছিল, আর আমরা আজকে বিকেলে হাঁটতে হাঁটতে এই দিকটা একটু আসলাম, ওই দিকে চলে যাব হাঁটতে হাঁটতে। অনেক দূর পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে সারা চকে অনেক ধান, তবে কিছু ধান পেকেছে, কেটেও ফেলেছে। এই যে পাশটা পুরাটাই কেটে ফেলছে, আর এই যে এই দিক দিয়ে দেখা যাচ্ছে ওই ধানগুলা কিন্তু এখনো আছে। তো একটু পর পর সুন্দর করে পাখি কিচিরমিচির করছিল। এখন কিন্তু শীতকাল আর অতিথি পাখিও আসবে, আর অতিথি পাখি কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে। সন্ধ্যার আগে আকাশের দিকে তাকালে অনেক পাখি দেখা যায় উড়ে আসছে আসছে, আসলে ওগুলাই হচ্ছে অতিথি পাখি। এখন কিন্তু মানুষ আর ওই বাড়িতে ধানগুলা নিয়ে যায় না, এখান থেকেই ধান মাড়াই করে এখান যে খড়গুলো আছে ধানের সেগুলা শুকায়, তারপরে একবারে বাড়িতে নিয়ে যায়। আর ধানগুলো একদম চকে থেকেই প্যাকেটিং করে তারপরে বাড়িতে নিয়ে যায়। এই যে ওনাদের কাজ আজকের মতো শেষ হয়েছে, আর ওনারা এখন চলে যাচ্ছে বাড়ির দিকে। আর যাদের কাজ এখনো হয়নি তারা এখনো মাঠে পড়ে আছে। এখন একদম পড়ন্ত বিকেল ছিল, আর সব মানুষই কাজ করে এখন বাড়ির দিকে ফিরছিল। তবে কিছু কিছু মানুষ এখনো আছে যারা কাজ করছিল, যাদের কাজ এখন শেষ হয়নি, হয়তো রাত অবধিও তারা করতে পারে এরকম আর কি। এখন আমরা হেঁটে হেঁটে একটু ওই সামনের দিকে যাব। এখানে আমাদের পাড়ার দুইজন মহিলা আছে, ওনারা কাজ করছিল। ভাবছি যে ওই পর্যন্ত যাই, তবে আমরা যেতে যেতেই তারা কাজ শেষ করে চলে গেল। পরে ওই দিক আর যায় নাই, এদিক সেদিক করে কিছু ছবি তুলছিলাম। আর দূরে দেখা যাচ্ছিল একজন বৃদ্ধ লোক, সে এখনও একা একা ধান কাটছিল। ভাবলাম যে ওনার পর্যন্ত যাই, দেখি ওনার সাথে একটু কথা বলি আর একটু ভিডিও করি। আমাদের বাড়ি থেকে এই জায়গাটা অনেক কাছে হলেও এই জায়গাটায় আমরা সচরাচর আসি না, আসলে আসা হয়ে ওঠে না, কারণ এদিকে আমাদের কোনো কাজ নাই। কাজ না থাকলে সেই দিকে আসলে যাওয়াই হয়ে ওঠে না। আর সারাদিন অন্যান্য কাজকর্ম, সাংসারিক কাজকর্ম, ঘরের কাজকর্ম নিয়ে এতটা বেশি ব্যস্ত থাকি যে বাহিরে আমাদের আসা খুবই কম হয়।
এবার ধানের ফলন ভালো হয়েছে, তাই না চাচা?
খুব হ্যাঁ, খুব ফলন।
একবার মন ভরা ধান, তাই না?
হুম, দাম বেশি দিচ্ছে না।
প্রথম দিকে আমাদের সাথে কথা বলতে বলতে মনে হচ্ছিল যে ওনার ধান অনেক ভালো হয়েছে, কিন্তু পরবর্তীতে উনি আক্ষেপের সুরে বললেন যে ভালো হয় নাই। তো যাই হোক, আমাদের সাথে কথা হলো, পরিচয় হলো। তো ওই চাচার সাথে কথা বলতে বলতে ওনাকে বলছিলাম যে আপনার কাঁচিটা দেন, দেখি একটু কাটতে পারি কিনা, একটু চেষ্টা করি।
পোলা হান সব জায়গা
তবে কাটতে ভালোই লাগছিল, তবে যদি অনেকগুলা কাটতে হতো হয়তো এতটা ভালো লাগতো না। জীবনের প্রথমবার ধান কাটলাম, এটাও একটা নতুন একটা অভিজ্ঞতা হলো আর কি। অল্প করে করে যাতে এক আটি বাঁধা যায় এতটুকু ধান কাটলাম। পরে আমার সাথে আমার বড় যা ছিল, সেও শখ করে চাচা মিয়াকে এক আটি ধান কেটে দিল। তবে এটা খুব মজার একটা মুহূর্ত ছিল, নতুন একটা অভিজ্ঞতা আর একটা মুহূর্ত, সব কিছু মিলিয়ে খুবই ভালো একটা সময় ছিল।
যাবে পাতির দাঁত পোলা হানে নিয়ে
হ্যাঁ, খাইয়ে ভাত নিয়ে আইছে না, নাতিন দে না বোরা ভাত নিয়ে আইছে না কিলো।
না খাইয়েছি শোন সব।
তো এখানে এসে ধান কেটে তো আমরা একদম ভাইরাল হয়ে গেছি, কারণ সবাই চারদিক থেকে যারা ছিল এগিয়ে আসছিল যে কে বা কারা আসছে, কোথা থেকে আসছে এরকম আর কি।
না, আমার বেড়ার বই না, না চিনো।
তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যার ধান আমরা কাটছিলাম উনিও আমাদেরকে ভালো করে চিনতে পারে নাই তখনও। তবে পরবর্তীতে কথায় কথায় পরিচয় দিয়েই দিলাম। তবে পরিচয় দেওয়ার পর উনি নিজেই খুব অবাক হয়ে গেল, কারণ সামাজিকভাবে আমাদের মানে ওনাদের সাথে আমাদের ভালো একটা সম্পর্ক, আমার শ্বশুর বাড়ির সাথে লোকজনের সাথে, কিন্তু আমরা তো আসলে অতটা বের হই না, আমাদেরকে উনি দেখেও না আগে কখনো, তাই চিনতে পারে নাই।
বড় ডাক দেবো বিল্ডিং করছে আবার। হ্যাঁ, দুইতলা বিল্ডিং করছে, একতলা হয়েছে আর একতলা।
তবে পরিচয় দেওয়ার পর উনি অনেক অনেকক্ষণ ধরে আমাদের সাথে কথা বলছিল। তো যাই হোক, ওখান থেকে কাজ শেষ করে তারপরে আমরা এখন বাড়ির পথে রওনা হচ্ছিলাম। তবে উনি আরও সন্ধ্যা পর্যন্ত ধান কাটবেন এরকমই বলছিল। তবে ওনার ধান কাটা দেখতে খুবই ভালো লাগছিল। এত বয়স হয়েছে তারপর এমনভাবে ধানগুলা কাটছিল, আসলে অভিজ্ঞতাই সব কিছু। ওনারা এগুলো কাটতে কাটতে অভ্যস্ত সবসময়। উনি বলছিল যে ওনার হাতে নাকি একটু ব্যথা আছে, এই জন্য ধান কেটে আগাতে পারছে না। তবে তারপরেও যেভাবে কাটছে এই বয়সে, মাশাআল্লাহ।
হাতের মেঘা দাম কি দেখেন।
ধান ক্ষেতের সাথে আলিঙ্গন করতে করতে বাড়ির পথে রওনা হয়েছি। তবে একদমই যেতে ইচ্ছে করছিল না। চারদিকের পরিবেশটা মনে হয় যে সন্ধ্যা হতে হতে আরও অনেক বেশি সুন্দর হয়ে উঠছিল। পাখির কিচিরমিচির চারদিক থেকে ভেসে আসছিল। তবে যেহেতু বাড়ি যেতেই হবে, আর এখানে দেরি করা যাবে না, ভিডিওটা আজকের মতো এখান থেকে শেষ করে দেব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।